আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। ত্বক ধবধবে ফর্সা করতে এবং গ্লাসের মতো চকচকে স্কিন পেতে, ত্বক ময়শ্চারাইজার করতে, ত্বক নরম ও কোমল করতে, ডার্ক সার্কেলের মতো সমস্ত দাগ ধাপ্পা দূর করতে, বয়সের ছাপ দূর করার জন্য এবং ত্বককে টান টান রাখার জন্য অবশ্যই একবার হলেও এই টিপসটি ফলো করে দেখবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন rose shooting jel. এই সুদিং জেল কীভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও এটি উপকরণটি তৈরি করার জন্য কী কী উপাদান প্রয়োজন হবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। shooting jel toiri করার জন্য সর্বপ্রথম আমাকে পিওর পানি নিয়ে নিতে হবে এবং এই পানিতে আপনার ব্যবহার করতে হবে গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়িগুলো আমি ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি এবং এর ঢাকনাটা উল্টো করে রেখে এর উপরে কিছুটা বরফ রেখে দিচ্ছি। এভাবেই কিন্তু পেয়ে যাবেন আপনি একদম পিওর খাঁটি গোলাপ জল। এই গোলাপ জল এবং গোলাপের সিরাম এই দুটোই কিন্তু এভাবেই তৈরি করা হয়। আর এই ধরনের আরও ডিটেলস ভিডিও কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তৈরি হয়ে গিয়েছে গোলাপের সিরাম। আর এই shooting jel toiri করার জন্য আমার প্রথম যে উপাদানটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এই গোলাপের সিরাম। গোলাপের সিরাম সরাসরি ত্বকে ব্যবহার করা যায়, আর চাইলে আপনি এভাবে shooting jel toiri করে নিয়েও এটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে উপকারিতাটা মিলবে আরও বেশি। shooting jel toiri করার জন্য এখানে আমার আরেকটি উপাদান প্রয়োজন হবে, সেটি হচ্ছে জ্যান্থান গাম। এই জ্যান্থান গাম কীভাবে পাবেন এবং এর দাম কত, তাছাড়াও এটি কোন ধরনের স্কিনের জন্য ব্যবহার করা হয়, এ ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। জ্যান্থান গাম দুইভাবে ব্যবহার করা যায়, একটি হচ্ছে সরাসরি এটি আপনি ব্যবহার করতে পারবেন, তাছাড়াও এটি আপনি গ্লিসারিনের সাহায্যেও ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি এই উপাদানটি ব্লেন্ডারে দিব, এর জন্য আমি এটি সরাসরি ব্যবহার করছি। জ্যান্থান গাম এবং গোলাপ ফুলের সেই সিরামটি আমি একত্রে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। এটি বনপ্রবণ ত্বকের জন্য উপযুক্ত, কারণ এটি কেবল ময়শ্চারাইজ করে না, বরং সিবাম নিয়ন্ত্রণের সাহায্যেও কিন্তু তেল এবং আর্দ্রতার ভারসাম্য বজায় রাখে। এটি ক্ষতিগ্রস্ত কোষ এবং টিস্যু পুনরুদ্ধার করতেও এবং ক্লান্ত ত্বকে আর্দ্রতা ও পুষ্টি যোগাতেও সাহায্য করে। সুদিং জেলের সবচাইতে উপকারী দিক হচ্ছে এর মধ্যে পানির পরিমাণটা বেশি থাকে, এর জন্য আমাদের ত্বকে আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। এবং এখানে মিশিয়ে নিচ্ছি কিছুটা গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য কতখানি উপকারী এ ধরনের ভিডিও কিন্তু আগে আমি অনেক আপলোড করেছি। দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার, চাইলে আপনি এটা অ্যাভয়েড করতে পারেন। এইভাবে এই পদ্ধতি অনুসরণ করে এভাবে সুদিং জেল বানিয়ে নিতে পারেন। এটি আপনি দীর্ঘ এক মাস যাবৎ ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই এবং কোনো ধরনের কোনো ক্ষতিকারক পদার্থ ব্যবহার করা হয় না এই বিধায় এটি আপনি অ্যালার্জিযুক্ত ত্বকেও ব্যবহার করতে পারবেন।
প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এটি লাগিয়ে রাখুন সারা রাতের জন্য ত্বকে। দেখবেন সকালে উঠে আপনার ত্বকের উজ্জ্বলতা কতখানি বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত সুদিং জেলগুলো মূলত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আর জেল দিয়ে প্রাকৃতিকভাবে রূপচর্চা করে ত্বককে সুন্দর ও আকর্ষণীয় করে তোলা পসিবল। দিনের যে কোনো সময়ে সুদিং জেল ব্যবহার করা যায়। 20 থেকে 15 মিনিট রেখে 2-3 মিনিট ম্যাসাজ করে ধুয়ে ফেললেই হবে। আর ভালোভাবে রেজাল্ট পেতে গোসলের আগে অথবা বাইরে থেকে এসে মুখে লাগিয়ে 20 মিনিট রেখে 2-3 মিনিট ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এইভাবে দুইবার ব্যবহার করুন। দিনে দুইবার সুদিং জেল লাগালে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। দিনে দুইবার করে ইউজ করুন এই রোজ সুদিং জেল। এটি আপনি যেভাবে ব্যবহার করুন না কেন মিলবে ফলাফল ভালো। আজকের মতো আমি এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সুদিং জেল সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।